পিলখানার হত্যাকাণ্ডের ঘটনার পর দুই হাজার এগারো সালে বিডিআর থেকে যেভাবে বিজিবি হয়েছে, ঠিক তেমনি দুই হাজার চব্বিশ সালে আমার এতগুলো শহীদ ভাই বোনদের আত্মত্যাগের পর বাংলাদেশ পুলিশ বাহিনী আর পুলিশ উপাধি নিয়ে বেঁচে থাকতে পারে না। তাদেরও সময় চলে এসেছে, তাদেরও নাম পরিবর্তন করা হোক। দু হাজার এগারো সালে বিডিআর বিদ্রোহের সূত্র ধরে শুধু নামই বদল হয়নি, সীমান্ত রক্ষী বাহিনীর হচ্ছে মনোগ্রাম, পোশাক ও আইনও রদবদল হয়েছে। আর সেই সাথে কেন পুলিশের নাম পরিবর্তন করা হয়েছে, গুগলে হতে কি হিস্ট্রির মতো ডকুমেন্ট তৈরি করা হোক, যাতে দশ বছর পরেও পরবর্তী প্রজন্ম মনে রাখতে পারে পুলিশ বাহিনী কীভাবে দু হাজার চব্বিশ সালে নির্মমভাবে আমাদের ভাই বোনদের উপর ঠান্ডা মাথায় তাণ্ডব চালিয়েছিল, খুন করেছিল, গুম করেছে, মামলা মামলা মামলা, মামলার উপর হয়রানি করেছিল আর হত্যা করেছিল। হত্যার এক নির্মম কালোধ্যায় সৃষ্টি করেছিল, গণহত্যা যেটা চোখে দেখিনি, তবে দুই হাজার চব্বিশ সালে এসে দেখেছি ওটা করেছে। যাতে এই ইতিহাস পুরো বাঙালি জাতি আজীবন মনে রাখে। তাদের সব কিছু চেঞ্জ করা হোক, তাদের মনোগ্রাম, তাদের লোগো, তাদের ড্রেস আপ, তাদের সব কিছু, এভরিথিং। আর চাই না হচ্ছে পুলিশ বাহিনীর হচ্ছে এইরকম নীল পোশাকে দেখতেও কেমন জানি ঘিন্না ঘিন্না লাগতেছে ওদের এই পোশাকটাও, মানে খুব খারাপ লাগতেছে এইসব জিনিসগুলো। হয়তো বা আমরা বেঁচে থাকলে হয়তো ওদের এই পোশাকটাকে আমরা জীবনেও রেসপেক্ট করতে পারবো না বলে তো মনে হয় না, আমি অন্তত পারবো না, অন্য পাঁচজন দশজনের কথা না, ওদের পোশাক এই জিনিসটা দেখলেই মনে হবে যেন দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের কথা আমাকে মনে করাই দিবে। বাংলাদেশের ইতিহাসে এতগুলি স্টুডেন্ট কখনো মারা যায়নি, তাই আমার ভাইকে যারা ঠান্ডা মাথায় হত্যা করেছে, যারা ঠান্ডা মাথায় গুলি করেছে, গুম করেছে, দিনের পর দিন ডিবির হেফাজতে নাম করে হচ্ছে হয়রানি করেছে, টর্চার করেছে, মেন্টাল, শারীরিক, মানসিক যাই বলেন না কেন, যত ধরনের হয়রানি করা যায় ততটুকু হয়রানি করেছে। আমরা চাই না আসলে তার নামটা বাংলাদেশের ইতিহাসে থাকুক, আমরা চাই না আসলে হচ্ছে তারা যে বাংলাদেশ পুলিশ বাহিনী পুলিশ বাহিনী হয়ে বেঁচে থাকুক। সবাই উচিত হচ্ছে এই পুলিশ বাহিনীর নামটা হচ্ছে অচিরে মুছে ফেলে একে একটা নাম দেওয়া উচিত। কী নাম দেওয়া উচিত সেটা হচ্ছে আপনারাই বলতে পারেন। আর এই নতুন নামের মাধ্যমে সবাই জানতে পারবে দুই হাজার চব্বিশ সালের আন্দোলন সম্পর্কে, সবাই জানতে পারবে দুই হাজার চব্বিশ সালে কি হয়েছিল। আর হচ্ছে আমরা তো দুই হাজার এগারো সালের মানে বিডিআর থেকে যেভাবে বিজিবি জিনিসটা আমরা জানতে পারতেছি, এখন আমাদের পরবর্তী প্রজন্ম ওরাও জানতে পারবে দুই হাজার চব্বিশ সালে কীভাবে পুলিশ থেকে অন্য একটা বাহিনীতে চলে আসছে, এটা জানতে পারবে। তখন ওরাও হচ্ছে বুঝতে পারবে পুলিশ বাহিনী কেমন ছিল।